প্রথম ইস্যু হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গে যে প্রচণ্ড বেকারি, যার সুরাহা করার জন্যে এই চোর ছ্যাঁচোরদের দলটা কোনো কাজই করেনি, সেইটা সুরাহা করার একটা দৃঢ় পদক্ষেপ এবং দ্রুত পদক্ষেপ নিতে হবে আমাদের সকলকে, এক নম্বর। কারণ মানুষের এইটা ভাগ্য নয় যে তারা পরিযায়ী শ্রমিক হয়ে বাইরে চলে যাবে বা লেখাপড়া শিখে ব্যাঙ্গালোর, বম্বে, দিল্লিতে চাকরি করতে যাবে। বাবা মা, স্ত্রী, সন্তান সবাই এখানে পড়ে থাকবে, তারা ওখানে থাকবে। এটা তো কোনো জীবন হতে পারে না। তো তাদের জন্যে কাজের সুযোগের সংস্থান, কিছু চাকরির সংস্থান নিশ্চয়ই করতে হবে, এটা এক নম্বর। দু নম্বর হচ্ছে আজকের পশ্চিমবঙ্গ দুর্নীতিতে ভরে গিয়েছে, সেই জন্যে মাননীয় শুভেন্দু অধিকারীর প্রতিধ্বনি করে আমিও বলতে চাই, নো ভোট টু মমতা। মমতাকে বা তার দলকে, তার যে কোম্পানি আছে একটা, ওটা দল নয়, ওটা যাত্রা দল হতে পারে, তাদেরকে একটা ভোটও আপনারা দেবেন না। আপনারা যারা এখানে হাজির হয়েছেন তারা সকলেই নিজের নিজের বৃত্তে প্রচার করুন যে দুর্বৃত্তদের অনেকদিন দেখা হয়েছে, দুর্বৃত্তদের একটা ভোটও নয়। কারণ তারা ভোট নেওয়া মানেই আবার চুরি করা। এই চুরিটাকে ধাক্কা দিতে হবে, দুর্নীতিকে ধাক্কা দিতে হবে, দুর্নীতিকে সরিয়ে দিতে হবে। দুর্নীতি যদি কমে যায় তাহলে আপনারা দেখবেন এমনিতেই অঙ্গনওয়াড়ি যারা কাজ করেন তাদের টাকা বাড়িয়ে দেওয়া যায়, এরা করে না, এরা শুধু চুরি করে। ডিএ দেয় না সাধারণ মানুষকে, সাধারণ যারা সরকারি কর্মচারী, ডিএ দিতে এরা প্রতিশ্রুতিবদ্ধ যখন এরা চাকরিতে জয়েন করেছিল, ডিএ দেয় না। ডিএর প্রশ্নটা সামনে আনতে হবে, কেন দেয় না? আরে কোটি কোটি টাকা চুরি করে এরা। অন্যান্য যাবতীয় জায়গা আছে, যাবতীয় স্কিম আছে গভর্নমেন্টের, সব জায়গা থেকে চুরি করে এবং মানুষকে প্রকৃত টাকাটা দেয় না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।